আপনারা কি কখনো নাজনীন নিহা এবং তটিনীকে গুলিয়ে ফেলেছেন? অনেকেই হয়তো ফেলেছেন, কারণ বাংলাদেশের ছোট পর্দায় যে সকল তরুণ তুর্কি আলো ছড়াচ্ছেন তাদের মধ্যে তটিনী এবং নিহা উল্লেখযোগ্য। এই দুই রূপসীর হাসি এতটাই সুন্দর যেন মনে হয় নিখাত জ্যোৎস্না হাসছে হৃদয়ের গহীনে। বাংলাদেশের উদীয়মান অভিনেত্রী নিহা আলো ছড়িয়েছেন বেশ কিছু কাজে। তটিনীও কিন্তু কম নন। রূপের সাথে মিষ্টি হাসি এবং মিষ্টি ভাষী এই দুই তরুণ তুর্কি আলো ছড়াচ্ছেন রূপালী পর্দায়। নাজনীন নিহা বর্তমান সময়ে তরুণদের ক্রাশ। পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে তার হাসির সৌন্দর্য। ফেসবুক কিংবা ইউটিউবে তার শর্ট ভিডিওগুলোয় সারাদিন বুঁদ হয়ে থাকে এ প্রজন্মের তরুণরা, যেন নিহার হাসিতে আছে স্বর্গীয় সুখ। একটি ইন্টারভিউতে নিহাকে প্রশ্ন করা হয়েছিল, আপনাকে অনেকেই তটিনী কিংবা মেহজাবিনের সাথে গুলিয়ে ফেলে, এটা আপনি কিভাবে দেখেন? নাজনীন নিহা তার মিষ্টি হাসি হেসে বলেছিলেন, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো গেল নাজনীন নিহার কথা। তাহলে চলুন এবার সুহাসিনী তটিনীর রূপ নিয়ে আলোচনা করা যাক। কীর্তনখোলা পাড়ের মানুষ, এজন্য কি মেয়ের নাম তটিনী রেখেছিলেন বাবা মা? না, সে গল্প শোনা হয়নি। তবে অভিনেত্রী যা জানালেন সেটি এমন: আমি বরিশালের মেয়ে, উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমি বরিশালে ছিলাম, ওখানেই আমার পড়ালেখা। আমার পরিবারের সবাই ওখানেই থাকেন। আমাদের যৌথ পরিবার না, তবে সবাই কাছাকাছি থাকেন। তরুণরাই কেবল তটিনীর হাসির প্রেমে পড়েছে এমন বললে কমই বলা হবে। আট থেকে আশি সবাই পছন্দ করছেন তাকে। যিনি দেখছেন যেন তাকিয়ে থাকছেন কিছুক্ষণ। ফেসবুকে বিভিন্ন গ্রুপগুলোতে তার হাসির চর্চা আর মুগ্ধতার কথা শেয়ার হচ্ছে তার ছবি। সব মিলিয়ে স্নিগ্ধ হাসি আর অভিনয় পটু হয়ে যেন মিডিয়া দখল করতে এসেছেন তানজিম সাইয়ারা তটিনী। তার অবশ্য দখল শব্দে আপত্তি আছে। মিডিয়ায় তটিনীর ছোট বোন নাজনীন নিহা, দুজনের চেহারায় মিল আছে অবশ্য, কিন্তু তারা আত্মীয় নয়। তবে বড় বোন তটিনী আপুকে বেশ শ্রদ্ধা করেন নাজনীন নিহা।